কচু দেখেছেন নিশ্চয়ই উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা ঠিক তেমনি কিছু মানুষ আছে দেখতে মানুষের মতন কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয় প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব অশিক্ষিতরা আছে আছেন তলায় আর শিক্ষিতরা আছে তলায় এটা স্বাভাবিক কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায় একটা ফ্যামিলিতে ফ্যামিলি পলিটিক্স থাকে আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয় আর সেই সন্তানটি থাকে ফ্যামিলির সবচাইতে বেশি দায়িত্ব কাঁধে নেওয়া সন্তান হোক সে মেয়ে কিংবা ছেলে অর্থলোভী নারী আর নারী পুরুষ কখনো সুখী হতে পারে না টাকা থাকলে ভুলও ক্ষমা হয় আর না থাকলে নিরবতাও অপরাধ লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয় টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয় কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে পৃথিবীর যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হল কথার আঘাত জীবন তখনই ভালো ছিল যখন গাছের পাতা টাকা বানিয়ে খেলা করতাম মানুষ আপন সাজে কিন্তু আপন হয় না বারবার শিক্ষা পাচ্ছি তবুও শিক্ষা হয় না মানুষ যেদিন সত্যিকারের মানুষ হবে সেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে কিছু মানুষ সাপের চেয়েও বিষাক্ত কারণ সাপ থেকে দূর থেকে চেনা যায় কিন্তু বিষাক্ত মানুষকে পাশে থেকেও চেনা যায় না